বলে আবার ভাসা সি নুয়াখালি আর কি আমি নুয়াখালি কেউ তাহলে আবার লাভ হয়েন না বুঝাবে লেগে তাসি নুয়াখালি কেউ তাহলে কইলে বলে আমরা লোক কইসে বললাম এই দক্ষ বুঝবে তখন কয় এই ধরে কেন মাই করছে কই দেখেন না এটা আমার গরু আর সুরে কই আমি রসিদ করে লইছি এটা আমার তখন বলে কই কিটা মদকার বেগ বুনে সবে

বাংলাদেশে বলে ও হাজার বলো দিল আমিন আল্লাহ কোরআনে কইসে রে এই বলো দামিনের বলো তো আমার তামিলে এখন এই কথা কইয়া বলো দাঁড়া এখন শুরু হয় খাইছ তুই তুইও খাইলে না আমিও খাইলাম না মূল্লা দি কোরআন দেখাইছে লোকের লিয়া দাঁড়া

তাকে অপেক্ষা দেয় রসুলকে অপেক্ষা দেয় এই দিয়ে অপেক্ষা দেয় বদনাম করে কোরআনের ব্যাখ্যা নিজের মন গড়া দেয় এদের হাত থেকে দিনকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং রসুল আলেমের কাছে দেয় তাই আলেমরা কোনো অবস্থায় মেনে নিতে পারে না তারা সহ্য করতে পারে না দিনের ক্ষতি তাই দাওয়াত তবলিক সলতনি তবে ইঞ্জিনিয়ার নেতৃত্বে না কার নেতৃত্বে আর যদি দেখুন লক্ষ্য করে দেখেন আজকে আরেকটা ষড়যন্ত্র শুরু হইছে আর যদি দেখুন আমার দেখা লন্ডন আমেরিকা সহ বিশ্বের তো না হইলো একটা পঞ্চাশটা রাষ্ট্রের কম না সহ তো দেখছি

না মাধ্যমে শুরু হয়েছে তিনি দারুল দেবন থেকে তিনি হেলমে ওহির জ্ঞান আসির করছেন আরে এমন একটি মকবুল জামাট যে সারা বিশ্বে আমরারও অনেক সময় জঙ্গিবাদ করতে পারি কারণ বড় শিলি মারি ডাপ মারি ট্যাং করুন করুম কিন্তু দাওয়াতে তবলি গলে আর ওয়াজও কোনো যায় না বেশি দিল কয় না আলহামদুলিল্লাহ কয়ে গিলে দেয় কান ঠিক না এটা তাৎপর দিল কিচ্ছু কয় না এটা না পদের লোক আছে না সভাপতি হওয়ার কোন লোক এই কারণে বিশ্বের ইহুদি বেমান কাপেররা তারা দেখে যে এটার মধ্যে তো কোনো জঙ্গিবাদ সন্ত্রাসী কোনো কিছুই কই আজকালি দেয় ঠিক কিনা এসে লন্ডনের রাজধানীতে তেরো একর জায়গা নিয়ে হলো মার্কেজ মসজিদ প্রতি সপ্তাহের সব গুজারিতে পাঁচ থেকে সাত হাজার লোক জমা হয় চিন্তা করেন বিমান কাপের যা চিন্তা করে দেখে যে ইদার দ্বারা ইডার না সন্ত্রাসী পাওয়া যায় না জঙ্গিবাদ করা যায় মাঝে কথা বুঝেন না আমরা যে স্বর মানলে ফাল একটা স্বর দেবে একদম করে তবলিকোটার একটা স্বর খেলে কষ্ট হয়েছে ইহার তো কোনো হাত নাই ওয়াটার শ তাওয়া তবলিগের মাধ্যমে সারা বিশ্বে যত অমস্লিম দেশে মসৃণ হচ্ছে বেশিরভাগ তাওয়া তো তবলি ওয়ারদের মাধ্যমে

ইহুদি খ্রিস্টানদের আজ দেখেছে ইদারে সেরে দিলে হয় না সারা বিশ্বে নীরবে কাজ করতেছে যাদের মাধ্যমে লক্ক লক্ক লক বিশ্বে মুসলমান হচ্ছে ভরের বার দেখে না এই কারণে আজকের লিগের ভিতরে ষড়তন্ত্র জোখাইয়া দিয়া প্রয়াজন জোখাইয়া দিয়া ছাড়ছে আর না?

যে এই সাধারণ লোক যা তাদের ইমান আমল নিরাপদ থাকবে না হালাল হালাম বৈধ অবৈধ কেটে বুঝবে না কারণ আলিম উলামা সারা মসজিদ চলবে না চললেও সঠিকভাবে চলবে না এক লোকের মসজিদে ইবারও লন্ডন জোরের নামাজ পড়তে গেছি এক মসজিদে তা আমি পিছনে দাঁড়িয়েছি আর ইমাম সব রুখ হতে যাইবার আগে দেখি আমার দিকে গুইটা দাঁড়িয়েছে আমি আমিও চাইলাম আমার ইশারা দিত তখন তো আমার বুঝবার বাকি নাই বিষ গীতা আমি সঙ্গে সঙ্গে ইমামতের জায়গা চলে গেলাম উনি চলে গেল নামাজ আমি সাজাই নিলাম আর অন্য একজন সাধারণ লোক আছেন আর এক মসিদও ইবার ইমাম সবাই ইশারা যায় ইব নামাজ মাতাল গিজা জিগায়

মসজিদ চলবে না চলবে না কেমনে সরাইব এই সরানোর জন্য একটা লোকটা তৈরি করার দরকার এই লোকটা তৈরি করছেন বংশের টিকা না করে তাহলে সাধারণ লোকেরা গ্রহণ করবে না তৈরি করছেন ময়ানা সাদ নামের একজন লোক আঠ সাম চিন্তা করে দেখেন উনি এতটুকু বুঝে না এতটুকু বুঝে না যে দাওয়াত তবলিগে যদি কোনো পদের মানে কেউ চাহিদা নেই কেউ পদ দেওয়া টানাটানি করে না আর উনি একটা লোক যদি হরটা সেরে যে হারি কর ওলামাই কেরাম দেবন্ধের ওলামাই কেরাম সহ যেভাবে বলবে আমি সেই সাথে পরামর্শের সাথে চলতে রাখি এতটুকু যদি বলে সারা বিশ্বের দাওয়াত তবলিগের আগুনরা পাঁচ মিনিট লাগবে না দুই মিনিট নিবে

তবে সঠিকভাবে চলবে আর তো ওনার একটা বক্তব্য হইলো যে কোরআন ওয়াজিব আপনারা কে কেদা বুদ্ধা করতে পারবেন না বুদ্ধা করলে সব নাই গুণা না না উনার বক্তব্য কোরআন বুদ্ধা যদি না করো তাহলে গুণা তাহলে আমরা কেউ সব পাইতাম না এর কারণ কোরআনের অনেক আছে আমরা বুঝি না পৃথিবীর কোনো আদেম বুঝে না রস তো আল্লা সাহা কেউ জানে না কিন্তু রসুল বলছেন মিমকে উচ্চারণ করলে কমের পক্ষে তিরিশটা নাকি ভা একশো না হয় আপনি দেখবেন ওই সাইজাতে তো বসে মশা কামড়ায় তো মশা কামড় দিলে তাফা দিতে হয় কামড় তো দিয়ে লিছে তফা দিলে কিলো এলেগা ওই কাশে গিয়ে একটা ঘাস উঠে আনছে এটা নাড়া যাতে মশার কাছে না কিন্তু দেখা গেলো ওইদার দিয়ে হানো লাগে এখানে খাচ্চা ওইখানে খাচ্চা খসা সাইডে কি হালনা আমরা খাচ্চা ওই দিয়ে শুধু গাছ লেগেছে সুতরা গাছ বোধেন আর না বুঝেন লাগে দেখবে সুতরা গাছ আল্লাহর একটা সৃষ্টি ইদার না বুঝতে লাগে রোদে সুলকায় আল্লাহর কোরআন আল্লাহর কালান বুঝো আল্লাহ বুঝো টলা আবার কইরা দেখো গ্যাস সম্মোদে আর কিছুদিন আগে আমেরিকাতে এক কারিশলের সবের আবার শুনলাম আটজন খ্রিস্টান বলে মুসলমান থানবির আহমদুল্লাহ সামনে গেছে এক লোক এক নাস্তিক প্রফেসর আর এই মুহূর্তে একজন লোক গেছে গে হজুর একটু হু দেন ভেতর ভেতা করে হজুর এই নাস্তিক প্রফেসর কয় মৌলভী সাহ এই বিজ্ঞানের যুগে আপনারা বাট ফাইলে ভাই কি বার ফেরি করলাম ক্যাপসুল ইন্ডেকশন ট্যাবলেট দেওয়ার দরকার তাহলে দূর থেকে একটা ফু মারলেন এই ফু কি বেলার ফেডে গেছে আপনি একটা ফু মারছেন মুক্ত বাতাস বিষে গেছে তাহলে আমার তো আমি তো জানছিলাম আপনি একজন প্রফেসর কিন্তু এখন এর কথায় বোঝা যায় বড় একটা গাধা

আমি একটা মানুষের কথায় আপনার চেহারা লাল কেন শরীরে কা বসে গেল তাহলে বোঝা যায় আমি একটা মানুষের কথায় যদি আপনার চেহারার রং পরিবর্তন করতে পারে দেহের মধ্যে কম্পন সৃষ্টি করতে পারে আল্লাহর কথার কি কোনো আসন নাই দুই নম্বর ওনার বক্তব্য বলিয়া আল্লাহ এটা কোনো টাইম নেই দুই নম্বর একটা বলা যায় একটা বলি আমাদের হুদুরদেরকে যেটা দেয় এটা কিন্তু ব্যথন বলা যায় না না হাদিয়া একটা বলা যায় বা ভাতা বলা যায় পাথা এর কারণ আমাদের মসজিদের ইমাম চলে গিয়া যেখানে বেতন কত বিশ হাজার দেয় কিনা জানি না এটা দিলে এটা যেমন বড় প্রজেক্ট পয়সা আছে দিতে পারে আমরা মসজিদের মাদ্রাসার বেতন মহাদিস যেবার হাদিস করা এবারের মাত্র তেরো হাজার দেয় আনলে সব নিশে তেরো হাজার আর দশ হাজার আর পাঁচ হাজারে একটা ফ্যামিলি চলে এটা তো দেখ

ইটা সমস্ত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবার চালাবার জন্য জরুরি কিছু বাতা দেওয়া হয় এটা বেতন নয় এবং এটা সাইরম মাঝাম মতে হালাল চাইরম মাঝাম মতে বৈধ কিন্তু মারা সাজ সব বলেন এটা বিলে ব্যস্তার মহিলার রোজগার থেকে আরো খারাপ যদি এদের হাত থেকে আর করা যায় তবলিগ বিভ্রান্তি থেকে গুমরাহীর দিকে চলে আর্মি বেড়াকের ভিতরে থাকে বেড়াকের ভিতরে থাকে এরা বের হয় না খায় আর বেলাকের ভিতরে থাকে দেশের ভিত্তে জরুরি অবস্থা দেখলে বাহিনী মাঠে নামায় ঠিকঠামিয়ে ওরা মারি মাত্র মাত্রাভাবে কিতাব নিয়ে ব্যস্ত যখন দিনের মধ্যে কোনো জরুরি অবস্থা দেখা যায় তখন ওরা মারি গেলাম জরুরি হয়ে যায় দিনকে রক্ষা করার দায়িত্ব দেবে দাও লক্ষ্য করে দেখেন এটা আল্লাহর বছরে দেওয়ার দায়িত্ব কেন একাধিক আছে ইয়াল নাম বাবু আমি এবার বছরও করছি কি না লয়

কেন খালি নাই আচ্ছা এখন প্রশ্ন হইল কিছু লোক আছে গাওলা গাছ হেড়া করে কি আয়োজন দেখে লোক নাই ব্যাগ আছে বেগ নিশো হেব আপনি আমার নাম দিলে বাই দুইটা ব্যাগ আছিল না গাউলা।

আল্লাহর রসুল বলেন আমি দুই দা বিয়াক রাখা যায় আমার জায়গা উম্মতের মধ্যে এই উলামায়ে কেরাম তোমরা আমার বিশ্বাস করি আর উলামা বলা শতল আমবিয়া ওয়ানাল আমবিয়া রাম ইউয়ারিসু দীনালা ওয়ালা দিরহামা আল্লাহর রসুল বলেন আলেমরা আমার উত্তর অধিকারী তোমাদের আমি বিশ্বাস করি তোমার কাছে নবুয়ত নাই কিন্তু এর আছে কি আমাত পর্যন্ত এরন্দলা দিন চলবে তোমাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম ওই সাহ নামের গৌরা গুলাম মোহাম্মদ নামের গৌরা জওয়ান গৌরা রসুল আমি যাই গা যুগে এ এলিম বহন করবে তিন দল থেকে রক্ষা করার দায়িত্ব আমার এক নম্বর তাহরি ভাল গালি কিচার সীমা লঙ্ঘনকারী কিছু লোক আছে এরা কোরআনের ব্যাখ্যা হাদিসের ব্যাখ্যা উল্লাই হলে যেমন সাত আমি মোহাম্মদ দিয়া গেলাম দুই নম্বর হইল ইন্তহাল মুক্তি বাতিলরা করে গিটা কিছু জায়গা লাইন চুরি করে যায় চুরি করে আল্লাহ কোরআনে বলছেন আমাদের কাছে দিয়েও না কাছে ইয়া আইয়ো হাল্লা দি না আমান ওলা তাকড়ে বুঝলা কথা সত্য কিন্তু হি বাজর কয়না কোনবাদু ওয়া আং তুম সুকা রা নিশাযুক্ত অওয়াজটায় না আমাদের কাছে দিয়ে যায় মাই দা গেলা আর হুকুম বাতি লেগে এমন হে অখন ওয়াজ করে কয় আল্লাহ কুরা নে কইছে মদ খাইও কিন্তু নামাতে শুন খাইয়ো না সুর দুই নম্বর তিন নম্বরের জাহের অপব্যাকা দিবা কল কবর মধ্যে দিব হৈলা দিব না রাং সালি হৈল্যা দিব সালি এরপরে দিব দিব